রোজা মাসর গুরুত্ব তাৎপর্য সম্পর্কে কইবার লাগি। আল্লায় আমারে তৌফিক দিতা কউক্কা, আমিন। সম্মানিত হাজিরিন, প্রত্যেক জিনিসর মর্যাদার মাঝে তারতম্য আছে, বেশকম আছে। ঠিক যেমনি ভাবে পানির মাঝে হাজারো কোয়ালিটি আছে, পানির মর্যাদা এক সমান নায়। আপনারা কিতা কইন, পানির মর্যাদা এক সমান নি? কুনুটা আছে খালর পানি, কুনুটা গাঙ্গর পানি, কুনুটা কুইয়ারর পানি, কুনুটা ডাবর পানি, কুনুটা জমজমর পানি। সবটির মান সমান নি না বেশকম? পাত্তরর মাঝে হাজার কোয়ালিটির পাত্তর আছে। মাতউক্কা, রেললাইনর আগুইন পাত্তর, বাড়িঘর বানাইন আগুইন পাত্তর, আংটি বানাইন আউটো পাত্তর। তাইলে তো বেশকম আছে, ঠিক নি না? ঠিক না? প্রত্যেকটা জিনিসর মাঝে একটা মর্যাদার তারতম্য আছে। আল্লায় যেন মানব জাতির লাগি দুনিয়ারে সৃষ্টি করিয়া 12 মাসে বৎসর দিছইন, এই 12টা মাসর মাঝে বেশকম আছে। সুবহানাল্লাহ। 12 মাসর মাঝে শ্রেষ্ঠ মাসর নাম কিতা? কউক্কা, একটু সাহস করি কউক্কা। 12 মাসর মাঝে শ্রেষ্ঠ মাস রোজা মাস। 12 মাসর মাঝে সর্দার মাস রোজা মাস। যদি প্রশ্ন করইন যে 12 মাসর মাঝে এই মাসে তো শ্রেষ্ঠ অইলো, দামি অইলো, কারণ কিতা? কারণর মাঝে বড় কারণ অইলো এই মাসর ভিতরে একটা রাইত আছে, অউ রাইতকুর খাতিরে আল্লায় সারা মাসরে দামি বানাই দিছে। কউক্কা সুবহানাল্লাহ। আমি একটু পরে যাইমু, নবীজির এক টুকরা হাদিস শরীফ আমি পড়ছিলাম, আমি হাদিসটা একটু মাততাম চাই। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, "রজবু শাহরুল্লাহ", রজব অইলো আল্লাহর মাস। জুরে কউক্কা সুবহানাল্লাহ। একটু মন তনে কউক্কা সুবহানাল্লাহ। কথান বুঝছইন নি? কথান বুঝছইন নি? রজব কার মাস? মাত্তা নাই, রজব কার মাস? আর বাকি 11 মাস কিতা বিয়ানীবাজারর মাটি কাটা মানষে বানাইছে? না, 11 মাস আল্লাহর মাস। তে নবীয়ে কেনে কইলা রজব আল্লাহর মাস? নিশ্চয় এর পিছনে কারণ আছে। মাত্তা না, এর পিছনে নবীজিয়ে ফরমাইন, "ওয়া শাবানু শাহরি", শাবান অইলো আমি নবীর মাস। সুবহানাল্লাহ কইন না। তাইলে নিশ্চয় এর পিছনেও, কউক্কা, এর পিছনেও কারণ আছে। "ওয়া রমাদানু শাহরে উম্মতি", রোজা মাস অইলো আমি নবীর উম্মতর মাস। আজকে অইলো জমাদিউস সানির 21 তারিখ। আগামী 21 তারিখ, ইংলিশ আগামী 21 তারিখ, আজকে অইলো ইংলিশ 13 তারিখ। 21 তারিখ হামাইবো যে মাস, এই মাসর নাম অইলো রজব মাস। দয়া করি কউক্কা, আগামী ডিসেম্বর 21 তারিখ যে মাস হামাইবো আরবি, এই মাসটার নাম কিতা? রজব মাস।
রজব মাস সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, রজব অইলো আমি আল্লাহর মাস, রজব অইলো আল্লাহর মাস। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, রজব আল্লাহর মাস কেনে? আমরা তো জানি 12 মাসও আল্লাহর মাস। এর পিছনে নিশ্চয় কারণ, কারণ কিতা? বলে, আমরা একটু যদি পর্যালোচনাত নেই, তাইলে দেখি আল্লাহর 12 মাসের মাঝে আল্লাহ রজব মাসটা একটু আলাদা করছে। কেউরে যদি প্রশ্ন করি যে আল্লাহর সৃষ্টির মাঝে 18,000 মখলুকাত কউক্কা আর 80,000 আলম কউক্কা, কমি বেশি আল্লাহর সৃষ্টির যতটা আল্লাহ সৃষ্টি করছেন, সমস্ত সৃষ্টির মাঝে আসমান, জমিন, লৌহ, কলম, মানব, দানব, জিন্নাত, ইনসান সহ প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা জিনিসের মাঝে আল্লাহর গেছে সারা সৃষ্টির মাঝে সবচেয়ে প্রিয় কোন বস্তু? প্রিয় কে, কেউ কইতা পারবা নি? সুজা জবাব দিবা, আল্লাহর গোটা সৃষ্টির মাঝে সবচেয়ে প্রিয় অইলা হাবিবে খুদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। খুশি না বেজার? মাতউক্কা। উনি একটু ভেদ ভাঙি। পয়গাম্বর অকলর এক এক লকব আছে, লকব আছে নি সাব? লকব বুঝইন নি? আমরা বাংলাদেশে কই উপাধি, উপাধি। আব্দুল আহাদর নাম আব্দুল আহাদ, বাড়ি ফেঞ্চুগঞ্জ মানিকুনাথ। না, আপনারা মায়া করি লাগাইছইন জিহাদি। জিহাদি আমার নাম নায়, আমার বংশ নায়, আমার কিচ্ছু নায়। নামর লগে উপাধি লাগাইছে। মাতউক্কা। কথা আমি বুঝাইতে পারছি না? তাইলে একটা অইলো উপাধি, লকব। ঠিক পয়গাম্বর অকলর লকব আছে। কেউ অইলা কালিমুল্লাহ, কেউ অইলা রুহুল্লাহ, কেউ অইলা খালিলুল্লাহ, কেউ অইলা জবিউল্লাহ, কেউ অইলা নবিউল্লাহ। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম অইলা খালিলুল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম অইলা জবিহুল্লাহ, হযরতে মুসা নবী অইলা কালিমুল্লাহ, হযরতে ঈসা নবী অইলা রুহুল্লাহ। আশা করি কথা বুঝছইন তো? প্রত্যেকরে যদি এক একটা লকব দিয়া আমরা দেখি, তাইলে বিশেষ গুণে গুণান্বিত হওয়ার কারণে এই লকব বা উপাধি পাইছে। আমরার নবীর লকব অইলো হাবিবুল্লাহ। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। আমার নবীর হাজারো লকবর মাঝে একটা লকব অইলো, কউক্কা, হাজারো লকবর মাঝে একটা লকব অইলো হাবিবুল্লাহ। আমার নবীর লকব অইলো সাইয়্যিদুল আম্বিয়া। আমার নবীর লকব অইলো ইমামুল আম্বিয়া। আমার নবীর লকব অইলো শাফিউল মুজনবিন। আমার নবীর লকব অইলো রহমাতাল্লিল। আমার নবীর লকব অইলো সরকারে দু জাহা। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার নবীর লকব অইলো ইমামুল মুরসালিন। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
এইসব অইলো আমার নবীজির লকব। প্রত্যেকটা লকবর ভিন্ন ভিন্ন এক একটা মান মর্যাদা আল্লায় রাখছে, যেগুলার লগে তুলনা করার মতো আইজ পর্যন্ত পৃথিবীর দ্বিতীয় কোনো বস্তু অইছেও না, আর কিয়ামত পর্যন্ত আমার নবীর লগে তুলনা দেবার মতো আর দ্বিতীয় কেউ আল্লায় সৃষ্টি করতাও নায়। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আমি জানি না এই কথা আমি সংক্ষেপে বুঝাইতে পারছি। একটা কথা যদি আপনে মানেন, ইমামুল মুরসালিন, নবী কিলা ইমামুল মুরসালিন অইলা, এই কথার উপরে আপনে 3 ঘন্টা আলোচনা করিয়া পাইবা যে আমার নবীরে ছাড়া আল্লায় আর কেউরে, কুনু নবীরে আল্লায় ইমামুল মুরসালিন উপাধি দিছইন? আমার নবী অইলা সাইয়্যিদুল আম্বিয়া, নবী রসুলগণের সর্দার। এই কথারে আপনে ঘন্টার পর ঘন্টা আলোচনা করিয়া দেখবা যে দুনিয়া এবং আখেরাতে আল্লায় আমার নবীরে সর্দারি দান করছে। আমার নবী অইলা শাফিউল মুজনবিন, আমার নবী অইলা কিয়ামতর ময়দানো সর্বপ্রথম শাফাআতকারী। জুরে কউক্কা সুবহানাল্লাহ। আমার নবী অইলা হাশরর ময়দানর উদ্বোধনকারী। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহর ওয়াদা অনুযায়ী হাশরর দিন কেউ কথা কইতা পারতা নায় আল্লাহর হুকুম ছাড়া। আর হাশরর ময়দানো কেউ যেদিন কথা চলতো নায় আল্লাহর অর্ডার ছাড়া, সর্বপ্রথম যদি কেউ কথা চলে, এইন অইবা আমার নবী। না ভাই, জুরে কউক্কা সুবহানাল্লাহ। অতএব এই ধরনের এক একটা উপাধি বা লকব আকাশচুম্বী। সুবহানাল্লাহ। আমরা পাই ইব্রাহিম আলাইহিস সালাম খালিলুল্লাহ। দয়া করি কউক্কা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু। আমার আপনার নবী অইলা হাবিবুল্লাহ, অখানর অর্থ অইলো আল্লাহর বন্ধু। প্রশ্ন অইলো যে খালিলুল্লাহ আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ আল্লাহর বন্ধু, দুই বন্ধু কির মান এক সমান? প্রাসঙ্গিক কইয়া বিরক্ত অইন না জানি। পরওয়ারদিগারে আলমে খালিলুল্লাহ বানাইলা ইব্রাহিম আলাইহিস সালামরে, আর হাবিবুল্লাহ বানাইলা আপনার আমার নবীরে, দুই বন্ধুর মান এক সমান? এতে খালিলুল্লাহ কোন বন্ধু আর হাবিবুল্লাহ কোন বন্ধু? বলে, খালিলুল্লাহ অউ বন্ধু, যে বন্ধুর জীবনের প্রত্যেকটা কাজ অইছে কেবল আল্লাহরে খুশি করার লাগি। যত পরীক্ষা দিছইন, সব পরীক্ষাত উত্তীর্ণ অইছইন আল্লাহরে খুশি করিয়া। জুরে কউক্কা সুবহানাল্লাহ। অগ্নি পরীক্ষা দিছইন, পাশ করছইন, আল্লাহরে খুশি করছইন। বিবি বাচ্চারে নির্বাসন দিছইন, পাশ করছইন, আল্লাহরে খুশি করছইন। বাচ্চারে নিয়া কুরবানি দিছইন, পাশ করছইন, আল্লাহরে খুশি করছইন। কাবা ঘর বানাইছইন, পাশ করছইন, আল্লাহরে খুশি করছইন। সারাটা মিলাইয়া গোটা জিন্দেগির সব কাম অইছে আল্লাহ খুশি করার লাগি, তখন তাইন আল্লাহর বন্ধু অইছে। সুবহানাল্লাহ। হাবিবুল্লাহ কোন?